আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ক্রমিক নং 1 থেকে 15, অর্থাৎ 15টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। পদের নাম ও বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। এখানে ক্রমিক নং 1, ফার্মাসিস্ট গ্রেড 11, বেতন স্কেল 12,500 থেকে 30,230, পদের সংখ্যা 30 জন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদ প্রাপ্ত। 2 নম্বর উচ্চমান সহকারী গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত সহ তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 9টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। 4 নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 1টি। 5 নম্বর অফিস সহকারী গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 10টি। 6 নম্বর কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 65। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ বা কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হলে আবেদন করা যাবে। বাংলা ও ইংরেজি কম্পিউটার মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি থাকতে হবে 20 ও 28, অর্থাৎ বাংলায় 20, ইংরেজিতে 28 শব্দ লিখতে জানা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। 7 নম্বর অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম গ্রেড 16, পদের সংখ্যা 1টি। অফিস সহকারী কাম বিক্রেতা রেশন গ্রেড 16, পদের সংখ্যা 1টি। টাস্ক টেকার পদের সংখ্যা 6টি। এখানে 10 নম্বর গাড়ি চালক পদের সংখ্যা 12, শিক্ষক গ্রেড 17, পদের সংখ্যা 26, কেশিয়ার গ্রেড 17, পদের সংখ্যা 1টি, মাস্টার দর্জি এখানে একজন লোক নেওয়া হবে, বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর পদের সংখ্যা 1টি, ব্ল্যাকস্মিথ পদের সংখ্যা 5টি। আবেদনের শর্তাবলী অনেকগুলো শর্তাবলী রয়েছে। নাম্বার 1, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে।
2 নম্বর, প্রার্থীর বয়স 19শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করা যাবে। অর্থাৎ 18 থেকে 32-এর মধ্যে হলে বয়স আবেদন করা যাবে, তা না হলে আবেদন গ্রহণযোগ্য হবে না এবং আবেদন করাও যাবে না। এছাড়াও আরও অনেক শর্তাবলী রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই prison.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 19শে মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় শুরু হবে। আবেদন শেষ হবে 12ই জুন 2025 খ্রিস্টাব্দ রাত 12 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আবেদন করে এবং 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদন করতে পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার সাথে থাকতে হবে। দৈর্ঘ্য ছবি, যার দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, অর্থাৎ ছবির সাইজ 100 কেবির বেশি হলে আপলোড নেবে না, অর্থাৎ 100 কেবির মধ্যেই থাকতে হবে। এবং সিগনেচারের স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে, তাহলেই আপলোড নেবে। এবং আবেদনের পরে অবশ্যই টাকা পে করতে হবে। এখানে কত টাকা, কোন বিষয়ে কত টাকা এখানে দেওয়া আছে, ভালোভাবে পড়ে দেখে নেবেন। এখানে ক্রমিক নং 1 নং পদের জন্য 150 টাকা, সার্ভিস চার্জ 18 টাকা, অর্থাৎ 168 টাকা। 2 হতে 10 পর্যন্ত পদের জন্য 100 টাকা, সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা। ক্রমিক নং 11 হতে 17 পর্যন্ত পদের জন্য 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা, অর্থাৎ মোট 56 টাকা পে করতে হবে। আর SMS এর মাধ্যমে কীভাবে পে করবেন, টেলিটক সিমের মাধ্যমে এখানে দেওয়া আছে, ভালোভাবেই বুঝে নেবেন। প্রথম SMS PRISON space user ID লিখে, এখানে ইউজার আইডি কোথায় পাবেন, অনলাইনে আবেদন করার সময় আবেদন কপির উপরে একটা ইউজার আইডি থাকবে, সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এবং ফিরতি SMSে এরকম পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে আবার পুনরায় দ্বিতীয় SMS পাঠাতে হবে। তা যেমন PRISON space ES space সেই পিন নাম্বারগুলো লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এবং এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে PRISON ES এবং পিন নাম্বার, এটা এভাবে সেন্ড করতে হবে। এবং রিপ্লেতে congratulation application name payment complete successfully এরকম লেখা আসবে, তার মানে অর্থাৎ আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তো আপনারা সবসময় ওই দিকে খেয়াল রাখতে হবে এবং SMS follow করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।